Cricket মানেই যেন india, আর india মানেই যেন cricket. জি, 120 কোটি জনসংখ্যার দেশে cricket যেন ভারতের কাছে আরেকটা ভগবান। ICC men's T20 world কাপে সুপার এইটের যে ম্যাচগুলো হাই ভোল্টেজ হতে যাচ্ছে তার সবকটি ম্যাচ india র। ম্যাচগুলো হলো India versus Afghanistan, India versus Australia এবং india ভার্সেস বাংলাদেশ। যার মধ্যে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটি হবে এইবারের টি20 বিশ্বকাপের শিরোপার অন্যতম দুই দাবিদার india ও অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচটি। বলা হচ্ছে পাকিস্তান গ্রুপ পর্ব থেকে বাদ যাওয়ায় icc যে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছিল তার অনেকটা পুষিয়ে যাবে এই ম্যাচের টিকিট বিক্রি করে, যার অনলাইনের টিকিট বিক্রি প্রায় শেষের দিকে। ভারতের অন্য দুটি ম্যাচ হবে বাংলাদেশ ও আফগানিস্তানের সাথে। এই তিনটি ম্যাচের জন্য একজন দর্শককে সবচেয়ে বেশি টাকা গুনতে হবে যে খেলাটির জন্য, সেটি হচ্ছে ভারত ও আফগানিস্তানের মধ্যবর্তী ম্যাচটির জন্য। icc র অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই ম্যাচের সর্বনিম্ন টিকিটের মূল্য ধরা হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় 5,000 টাকা এবং অনলাইন সাইট স্টাবহাবের তথ্য মতে সর্বোচ্চ টিকিটের মূল্য ধরা হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় 1,20,000 টাকা। কিন্তু স্নায়ুর চাপ বিবেচনায় হাই ভোল্টেজ ম্যাচটি হতে যাচ্ছে বাংলাদেশ ও india র মধ্যকার ম্যাচটি। নিধাস ট্রফি ও এশিয়া কাপের ফাইনাল ম্যাচ দুটি বলে দেয় বাংলাদেশ ও india ম্যাচ মানেই টান টান উত্তেজনা, যা কিনা cricket দুনিয়া দেখে থাকে ভারত ও পাকিস্তানের ম্যাচের মাধ্যমে। তাই সুপার এইটের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটি হতে যাচ্ছে বাংলাদেশ ও india র ম্যাচটি। এখন সময় এসেছে বাংলাদেশ cricket দল ভালো পারফরমেন্স করে সমালোচকদের দাঁত ভাঙা জবাব দেওয়ার।